আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
সাত রাজ্য আট বিধানসভার উপনির্বাচনে কে কোথায় এগিয়ে? কাশ্মীরে পুলিশ স্টেশনে বিস্ফোরক, বিস্ফোরণে মৃত পুলিশ কর্মী। আইএসএল শুরু করার আর্জিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ অধিনায়কেরা। ব্যাংক অফ বরোদায় প্রার্থী নিয়োগ। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর। আসছি বিস্তারিত খবরে। গত 11ই নভেম্বর বিহার বিধানসভায় শেষ দফা ভোট গ্রহণের সঙ্গে দেশের ছটি রাজ্য রাজস্থান, পাঞ্জাব, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম এবং ওড়িশা সহ ছটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের দুটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছিল। গতকাল অর্থাৎ শুক্রবার বিহার সহ এই সকল কেন্দ্রগুলোরও ছিল ভোট গণনা। এই গণনাতেই কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার ন্যাশনাল কনফারেন্স প্রার্থীকে হারিয়ে দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির পিডিপি। ওড়িশার নুয়াপাড়া কেন্দ্রে জয়ী বিজেডি, ঝাড়খণ্ডের ঘাটশিলা কেন্দ্রে জয়ী জেএমএম, পাঞ্জাবের তরণ তারণে জয়ী আপ অর্থাৎ আম আদমি পার্টি। মিজোরামের দাম্পাই উপনির্বাচনে পুনর্দখল করেছে এমএনএফ, মিজো ন্যাশনাল ফ্রন্ট। ফরিদাবাদ থেকে গত কয়েকদিনে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে। সূত্রের খবর, শুক্রবার রাতে জম্মু কাশ্মীরের শ্রীনগরের এক পুলিশ স্টেশনে ঘটে বিস্ফোরণের ঘটনা। ফরিদাবাদ থেকে উদ্ধার করা অ্যামোনিয়াম নাইট্রেট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির একটি দল পুলিশের সঙ্গে বিস্ফোরক পদার্থ পরীক্ষা করছিলেন। সেই সময়ই আচমকা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় থানা এবং একই সঙ্গে কমপক্ষে 9 জন নিহত হয়েছেন এবং অন্তত 29 জন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে।
আর আপনাদের চ্যানেলকে বিশেষ করে অভিনন্দন জানাই। Jugabikkhon, ভালো করে কাজ করুন, নিরপেক্ষ সাংবাদিকতা করুন।
কথাতেই আছে, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। সেই ফুটবলেই এবার চিন্তার ভাঁজ। দ্রুত আইএসএল শুরু করার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ 12 জন অধিনায়ক। এর মধ্যে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের অধিনায়কেরাও রয়েছেন। ভারতীয় ফুটবলের অচল অবস্থা কাটাতে শীর্ষ আদালতের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন সকলে। সুপ্রিম কোর্টের বিচারপতি PS Narasimha এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে আবেদন করা হয়েছে। আসন্ন 1 জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত লিগ আয়োজন করার জন্য আগামী 18ই নভেম্বর ক্লাবগুলোর সঙ্গে বৈঠক ডেকেছে ফেডারেশন। এবার ব্যাংক অফ বরোদায় 2700 শূন্য পদে নিয়োগ হতে চলেছে। ভিন্ন রাজ্যে ভিন্ন শূন্য পদের সংখ্যা রয়েছে। এক্ষেত্রে বাংলার জন্য শূন্য পদ রয়েছে 104টি। এক্ষেত্রে আবেদনকারীদের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে গত 11ই নভেম্বর থেকে। এটি চলবে আগামী 1 ডিসেম্বর পর্যন্ত। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন জানাতে পারবেন আবেদনকারীরা।
Jugabikkhon print ও ডিজিটাল, গল্প নয়, অল্প কথায় সেরা সঠিক সংবাদ এখন এখানেই। সাবস্ক্রাইব করুন Jugabikkhon ইউটিউব চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। চোখ রাখুন যুগবীক্ষণ ওয়েব নিউজে। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।